আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আমার পরিচিত একজন 22 জানুয়ারি 2026 আমেরিকান এম্বাসি ঢাকাতে B1 B2 visitor ভিসার ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি ইন্টারভিউ দিয়ে বের হয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছেন, তার অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং কিছু চমকপ্রদ তথ্য দিয়েছেন যা এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের জানা দরকার যে আমেরিকান ভিজিটর ভিসা নিয়ে কি হচ্ছে। সে বিষয়ে আমি আপনাদেরকে যতটুকু তথ্য জানা দরকার এবং যতটুকু জেনেছি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। আমাদের মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে বা ভিসা আবেদন করতে চাইলে বা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাইলে বা যে কোনো পরামর্শের জন্য একটি পেমেন্ট করে সেশন বুক করতে হলে ভিডিও টাইটেল দিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। 22 জানুয়ারি 2026 তার ইন্টারভিউ ছিল, ক্যাটাগরি B1 B2, মানে ভিজিটর আর কি, B2 basically. তিনি ইন্টারভিউ দিয়ে এসেছেন এবং তার অভিজ্ঞতা থেকে তিনি যেটা বলেছেন যে তাকে জাস্ট দুটি কোশ্চেন করা হয়েছে এবং তারপরে তাকে ভিসা দেওয়া হয়নি, রিফিউজ করা হয়েছে এবং তিনি যতক্ষণ ছিলেন ততক্ষণ ভিসা ইস্যু করার রেট অত্যন্ত কম, খুবই কম। এটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট এবং এটা দিয়ে আসলে বলা যাবে না যে আমেরিকান এম্বাসি কত ভিসা দিচ্ছে, কম দিচ্ছে না বেশি দিচ্ছে। আমরা সবাই জানি যে এখন ভিসা দেওয়া কম হচ্ছে। সো উনি ঘন্টাখানেক আমেরিকান এম্বাসির কনসুলার সেকশনে ছিলেন, ওই সময়ের অভিজ্ঞতা থেকে তিনি যেটা বলেছেন যে ভিসা দেওয়ার সংখ্যাটা অত্যন্ত কম। আচ্ছা, গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যাদেরকে ভিজিটর ভিসা দেয়া হচ্ছে, আপনারা জানেন যে 21 জানুয়ারি 2026 থেকে আমেরিকান এম্বাসি বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বন্ড চালু করেছে $5,000 অথবা $10,000 অথবা $15,000। যদি B1 B2 visa আপনার অ্যাপ্রুভড হয় তাহলে বন্ড পে করতে বলবে। এই তিনটা সংখ্যার যে কোনো একটা সংখ্যা অঙ্ক হতে পারে। সো প্রথমত যে আপডেটটি, এটি আমি বিভিন্ন সূত্র থেকে তথ্যটি পেয়েছিলাম কিন্তু ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমি কনফার্ম হতে পারছিলাম না। তো কনফার্ম হওয়া যাচ্ছে যে 3 মাসের ভিসা দিচ্ছে। আপনারা জানেন যে ভিজিটর ভিসা B1 B2 সচরাচর দেয়া হয় আমেরিকান এম্বাসি 5 বছরের, আমেরিকান এম্বাসি ঢাকা 5 বছরের জন্য দেয় মাল্টিপল এন্ট্রি। এখন যেটা দেওয়া হচ্ছে সিঙ্গেল এন্ট্রি এবং মাত্র 3 মাসের জন্য। 3 মাসের মধ্যেই আপনাকে ভিসা ব্যবহার করতে হবে যদি আপনি আমেরিকা যেতে চান। এবং ভিসা নিয়ে আপনি যখন আমেরিকাতে প্রবেশ করবেন তখন থেকে আপনি 30 দিন থাকতে পারবেন, 30 দিনের মধ্যে আপনাকে বেরিয়ে আসতে হবে। এটা আমি আমার পরিচিতজন যারা যারা আমার সাথে কথা বলেন বিভিন্ন সময়, তাদের সাথে আলোচনায় আমি বলেছি যে বিভিন্ন সূত্র থেকে আমি তথ্যটা পেয়েছিলাম যে 3 মাস মানে টেম্পোরারি, মানে শর্ট টার্ম ভিসা দিচ্ছে এবং সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে এবং 1 মাসের জন্য থাকার পারমিশন দিচ্ছে। এটা আমি বিভিন্ন সূত্র থেকে পাচ্ছিলাম। আজকে কনফার্ম হলাম যে এটাই হচ্ছে, 3 মাসের জন্য ভিসা দিচ্ছে, 1 মাস থাকতে পারছেন এবং single entry visa, which is a big loss. কারণ হচ্ছে একই ফি দিয়ে একই রকম অপেক্ষা করে একই রকম কষ্ট করে মানুষ যারা 5 বছরের ভিসা পেতেন তারা তো এখন 3 মাসের ভিসার জন্য এটা আবেদন করতে চাইবেন না। কাজেই ভিসা আবেদনেও আমি মনে করি যে ড্রামাটিক্যাল ফল হবে, মানে অনেক কমে যাবে, ড্রামাটিক্যালি কমে যাবে ভিজিটর ভিসা আবেদন। সো মোট কথা হচ্ছে আমেরিকান ফেডারেল গভর্নমেন্ট, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, তারা পারলে এখন আমেরিকান সিটিজেন এবং গ্রিন কার্ড হোল্ডারদেরও ধরে ধরে, যারা মাইগ্রেশন করেছেন তাদেরকে ধরে ধরে আমেরিকা থেকে বিতাড়িত করে বিভিন্ন কারণ দেখিয়ে। আর সেক্ষেত্রে তো এন্ট্রিটা আরও রেস্ট্রিক্টেড করবেন আরও, এটাই স্বাভাবিক। আপনারা জানেন অলরেডি যে বাংলাদেশ সহ ৭৫টি দেশের জন্য ইমিগ্র্যান্ট ভিসা পজ করা হয়েছে, থামিয়ে রাখা হয়েছে। সব কার্যক্রম চলছে কিন্তু ভিসা ইস্যু করা হচ্ছে না। ইন্টারভিউ হচ্ছে, শিডিউলিং হচ্ছে, সবই হচ্ছে, ভিসা ইস্যু করা হচ্ছে না। আর B1 B2-র জন্য বন্ড চালু করা হয়েছে, বাংলাদেশের মধ্যে আছে। এবং এই যে অঙ্ক, এবং ৩ মাস মাত্র ভিসা দিচ্ছে, একই ভিসা ফি নিচ্ছে এবং আপনি থাকতে পারছেন মাত্র ১ মাস, অর্থাৎ আপনাকে ভিসা পাওয়ার পরপরই খুব দ্রুততম সময়ের মধ্যে ফ্লাই করার জন্য প্রস্তুতি নিতে হবে, টিকিট করতে হবে, সেক্ষেত্রে টিকিটের দামও একটু বেশি পড়তে পারে। সব মিলিয়ে আসলে ডিসকারেজ করা হচ্ছে আমেরিকায় ভিজিট করাটাকে। এটাই হচ্ছে মূল ইন্ডিকেশন। তো এই পরিস্থিতি থেকে কবে কখন কীভাবে উত্তরণ হবে এটা আমরা জানি না। হয়তো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হলে, পলিটিক্যাল গভর্নমেন্ট একটি আসলে, দেন তারা যদি কোনোভাবে রিকোয়েস্ট করে নেগোশিয়েট করে এগুলো থেকে পরিত্রাণের ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম দেখতে পাচ্ছি আমি। তো মূলত যেটি জানার বিষয় গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা ৩ মাসের, থাকতে পারবেন মাত্র ১ মাস। এই হচ্ছে এখনকার আপডেট। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন আমার সাথে একটি পেইড কনসালটেশন সেশন বুক করতে। আমি যখনই এরকম আপডেটেড তথ্য পাবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, যাতে করে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।